মমতা ব্যানার্জি তো নিরাপত্তা দিতে পারছেন না তিনি এসপি কে স্কেপ গোট করেছেন প্রদীপ যাদবকে এসপি ভালো বলছি না লোকসভা ভোটে ওই এসপি ওই প্রসূন ছড়াটাকে নিয়ে উত্তর বাংলায় কি করেছে আমরা দেখেছি মগেন মুর্মুকে প্রচার করতে দেওয়া হয় কিন্তু এসপি করবে কি যদি নন্দু ভুলাল গুলাল সরকারকে মেরে থাকে তাহলে নন্দু তেহারিকে যদি আগে ধরতো তাহলে তো এসপি চাকরি যেত এখন নয় ট্রান্সফার হয়েছে তাই মমতা ব্যানার্জি তার নেতাদের কর্মীদের সাধারণ মানুষ বা বিজেপি বিরোধী দল তো বাদ দেন মহিলা শিশু বাদ দেন তার দলের জেলা স্তরের বড় বড় নেতাকে সুরক্ষা দিতে পারছেন না এবং বিরোধী দলের লোক নয় শাসক দলের টাউন প্রেসিডেন্ট এই তেওয়ারি এবং ওনার স্ত্রী দীর্ঘদিন ধরে দুটো ওয়ার্ডের কাউন্সিলর কংগ্রেসের সময় পরে তৃণমূলে দীর্ঘদিনে আর যদি এটা সত্যি হয়ে থাকে কিছু একটা পেয়েছেন বলে ধরেছেন কিন্তু বাকি কোটে প্রমাণ হবে আমি তো বিচারপতি নই আমি বলতেও পারবো কিন্তু প্রাথমিকভাবে যদি তাকে গ্রেফতার করে থাকে পুলিশ নিশ্চয়ই কিছু এভিডেন্স পেয়েছে তো এটা খুব অ্যালার্মিং এবং এই মডেল পশ্চিমবঙ্গের সর্বত্র আছে এখানেও আছে নাম বলে আর হিরো করতে চাই না এই ভাঙড়ে আরাবুল শকতের যে লড়াই এই লড়াই হলদিয়াতেও আছে নাম আর বলতে চাই না এসব ছোট ছোট স্মল প্লেয়ার আমার কাছে প্লেয়ারই নয় অতএব এখানেও আছে তো প্রত্যেকের মানে আজকে সাধারণ মানুষ আতঙ্কিত যে এদের লড়াইয়ের মাঝখানে এদের ছড়া গুলিতে মিসফায়ার হয়ে না সাধারণ লোকের কান কানে মুখে মাথায় ঢুকে যায়

যে ভারতীয়দের বর্ডারে জাগ্রত করে দিয়েছেন তারা রাজনীতি ভুলে এখন ভারত শ্রীরাম ধ্বনি দিচ্ছেন আর বিএসএফ কে যেহেতু ছশো কিলোমিটার জায়গা জমি দেয়নি বাকি কাজটা জনগণ করছে হাসুয়া নিয়ে ঘুরছে জনগণ হাসুয়া নিয়ে ঘুরছে পাবলিক বলছে আয় চোরাচালানকারী আয় মানব পাচারকারী আয় জঙ্গি ইয়েসএফ তো পরে আগে আমরা তোদের ভালো করে অভ্যর্থনা দেব এই জাগরণটা ঘটে গেছে এর অল ক্রেডিট গোষ্ঠ প্রথমে মোল্লাই ইউনুসকে দিব তারপরে দেব মমতা ব্যানার্জি এর আগে যাহাই ইউনুস তাহাই মমতা